টাকার ঘর হবে আর একটা বিবরণের ঘর হবে, মোট চারটা ঘর হবে। তাহলে আমি একটু লিখি, প্রথম ঘরটায় হবে বিবরণ, তারপরে হবে তিনটা হবে টাকার ঘর, টাকা, টাকা এবং টাকা। আর আমরা এখানে যে কোম্পানির অঙ্ক করব তার নামটা লিখতে হবে। এরপর এখানে লিখতে হবে বিশদ আয় বিবরণী, বিশদ আয় ব্যয় বিবরণী বা বিশদ আয় বিবরণী। এই যে লিখলাম, এরপরে আমাদের কাজ কি এবং এরপরে আমাদের কি কি দফা আসবে সেটাই বোঝার বিষয়। আমাদের এখানে এই মোট লাভ পর্যন্ত করতে আমাদের দুটা স্টেপ পার করতে হবে। প্রথমে একটা অংশ, তারপরে আরেকটা অংশ। এই দুটা অংশ করে প্রথম অংশ থেকে দ্বিতীয় অংশের রেজাল্টটাকে আমরা বাদ দিব, অর্থাৎ প্রথমটার যে ফলাফল সেটা থেকে দ্বিতীয়টার ফলাফল মাইনাস করলেই আমরা মূলত মোট লাভ পেয়ে যাব। তো প্রথমটা কি আর দ্বিতীয়টা কি? হ্যাঁ, এখানে দুটা পয়েন্ট। একটা হলো, প্রথমটা হলো বিক্রয়। রেওয়ামিলের ভিতরে একটা অঙ্কের মধ্যে বিক্রয় পয়েন্টটা থাকবে, সেই বিক্রয়ের সাথে কিছু আনুষঙ্গিক কাজ আছে। এই আনুষঙ্গিক কি কি কাজ আছে, এই বিক্রয়ের সাথে আনুষঙ্গিক যে সকল কাজ আছে সেই সবগুলোকে একটা একটা করে বোঝার চেষ্টা করব। যদি বিক্রয়ের সাথে কোনো কাজ না থাকে, শুধু বিক্রয় থাকে, কোনো কাজ বলতে অন্য কোনো ঝামেলা না থাকে, কি রকমের ঝামেলা? বিক্রয়ের সাথে ধারে বিক্রয়, অলিখিত বিক্রয়, অথবা মুনাফাবিহীন বিক্রয়, অথবা বিক্রয় থেকে বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা ইত্যাদি কথাগুলো যদি না থাকে তাহলে আমরা সরাসরি টাকাটা নিয়ে যাব 3 নাম্বার ঘরে। আবারও বলছি, সরাসরি নিয়ে যাব 3 নাম্বার ঘরে। কিন্তু টাকার সাথে যদি কোনো কাজ থাকে, বিক্রয়ের সাথে যদি কোনো কাজ থাকে, তাহলে আমাদেরকে নিতে হবে কোথায়? দ্বিতীয় ঘরে। আমাদের প্রথম ঘরে কিন্তু বিক্রয়ের টাকা বসবে না। যদি কোনো কাজ না থাকে তাহলে তৃতীয় ঘরে, যদি কোনো কাজ থাকে তাহলে দ্বিতীয় ঘরে। প্রথম ঘরে বিক্রয়ের কোনো কাজ হবে না। তোমাদের অনেকেরই প্রশ্ন যে আসলে স্যার বিক্রয়ের টাকাটা আমি কোন ঘরে নিব, এরকম। আশা করি প্রত্যেকে ক্লিয়ার হয়ে গেছো যে বিক্রয়ের টাকাটা কখন কোন ঘরে যাবে। তার মানে বিক্রয়ের টাকা প্রথম ঘরে কখনোই যাবে না, বিক্রয়ের টাকা দ্বিতীয় ঘরে অথবা তৃতীয় ঘরে যেতে পারে। যদি বিক্রয়ের সাথে কাজ থাকে তাহলে দ্বিতীয় ঘরে, যদি কাজ না থাকে তাহলে তৃতীয় ঘরে। তাহলে আমরা নিশ্চয়ই কাজ আছে এমন অঙ্কই বুঝাবো, এই জন্য আমরা টাকাটাকে এখানে লিখবো। তো টাকাটা আমি না লিখে আমি টাকার জন্য সিম্বল ব্যবহার করছি, প্রতীক ব্যবহার করছি। ওকে, তার মানে যেহেতু আমি সূত্র বোঝাচ্ছি, তো বিক্রয় থেকে কি কি যোগ হতে পারে, কি কি বিয়োগ হতে পারে আমরা একটু দেখি। বিক্রয় থেকে তোমাদের অলিখিত বিক্রয় যোগ হবে। কি যোগ হবে? অলিখিত বিক্রয়। অলিখিত বিক্রয় যদি থাকে তাহলে সেটা বিক্রয়ের পরিমাণটাকে বাড়িয়ে দিবে, মানে আগে বিক্রি করছি এর সাথে আবার বিক্রি করছি কিন্তু সেটা লেখি নাই, এই বিক্রয়টাকে, তার মানে অলিখিত বিক্রয়টাকে আমরা বিক্রয়ের সাথে যোগ করব।
এরপরে কি হতে পারে? হ্যাঁ, এরপরে বিক্রয় থেকে বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত যদি থাকে সেটা মাইনাস করতে হবে। তোমরা নিশ্চয়ই জানো যে বিক্রয় ফেরতের আরেকটা নাম কি? বিক্রয় ফেরতের আরেকটা নাম হলো আন্তঃফেরত। বিক্রয় ফেরতের আরেকটা নাম হলো আন্তঃফেরত। এটা যেন মাথায় থাকে, কারণ অনেক সময় বিক্রয় ফেরত না দিয়ে আন্তঃফেরত বলে দিবে, ওই একই কথা, বিক্রয় ফেরত আর আন্তঃফেরত। এছাড়াও শুধু ফেরত দিয়ে টাকার পরিমাণটা যদি রেওয়ামিলের ডেবিট পাশে থাকে তাহলেও বুঝতে হবে যে এটা বিক্রয় ফেরতের টাকা। তো এই টাকা থেকে বিক্রয় ফেরতটা মাইনাস করার পরে আমাদের যেটা আসবে সেটা নিচে লিখবো। এছাড়াও বিক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা থাকলে সেটাও মাইনাস হবে। বিক্রয় বাট্টা অথবা ব্যবসায়িক বাট্টা অথবা কারবারি বাট্টা, এটাও যদি ডেবিটে টাকা থাকে তাহলে সেটা আমরা মাইনাস করব এই রেজাল্ট থেকে। আর একটা জিনিস মাইনাস হতে পারে, আমি দেখাই দিচ্ছি, সেটা কি? সেটা হলো মুনাফাবিহীন বিক্রয়। মুনাফাবিহীন বিক্রয় এরকমের যদি কিছু হয় যে বিক্রি করছি কিন্তু লাভ ছাড়া, তাহলে সেটা ক্রয় এবং বিক্রয় উভয় থেকে মাইনাস হয়, আমরা এখান থেকে মাইনাস করব। এই যে মাইনাস বা প্লাস করার পরে যে অ্যামাউন্টটা আসবে সেই রেজাল্টটাকে আমরা সরাসরি তৃতীয় ঘরে নিয়ে যাব এবং এটার নাম দিব আমরা নিট বিক্রয়। তো আমরা একসাথে একটা অঙ্কে আমরা কি শিখে ফেললাম? আমরা নিট বিক্রয় কিভাবে করে শিখে ফেললাম। যদি সৃজনশীলের ক নাম্বারে নিট বিক্রয় কিভাবে বের করে, অর্থাৎ নিট বিক্রয় নির্ণয় করো বলো, তাহলে এই অংশটুকু আমরা করে দিলেই কিন্তু হয়ে গেল। তার মানে আমরা বিক্রয়ের পরিমাণটা পেয়ে গেলাম, মানে মোট কত টাকা বিক্রি করছি। এই নিট বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয়, যেতটুকু বিক্রি করছি এইটুকুর জন্য কি ব্যয় হয়েছে, অর্থাৎ বিক্রয় যতটুকু হয়েছে সেই বিক্রয়কৃত পণ্যের জন্য কি ব্যয় হয়েছে, এটাকে বলা হয় বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বাদ যাবে, বাদ বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। এই বাদ বিক্রিত পণ্যের ব্যয় লিখে আমরা এটাকে শিরোনাম করব। শিরোনাম করে এখানে দুই তিনটা কাজ আছে। একটা হলো কিছু পয়েন্ট যাবে, আর একটা হলো এরকমের বিক্রয়ের মতো নিট ক্রয়ের কাজ করতে হবে, আর কিছু পয়েন্ট আছে সেই পয়েন্টগুলো যাবে। এই পয়েন্টগুলোর সাথে বকেয়া থাকলে যোগ হয়ে যাবে আর অগ্রিম থাকলে বিয়োগ হয়ে যাবে। অবশ্যই বকেয়া বা অগ্রিম থাকলে আমরা টাকাটা প্রথম ঘরে বসাবো, আর যদি বকেয়া অগ্রিম কিচ্ছু না থাকে তাহলে আমরা টাকা সরাসরি দ্বিতীয় ঘরে বসাবো। এটাও কিন্তু একটা বিষয়। তাহলে আমরা প্রথমেই লিখবো প্রারম্ভিক মজুত পণ্য, এটা রেওয়া মিলে পেয়ে যাবে।
প্রারম্ভিক মজুত পণ্য, এই টাকাটা সরাসরি দ্বিতীয় ঘরে বসাবে। আর এরপরেই আমরা কাজ করব ক্রয়ের। তো ক্রয়ের কাজ ঠিক বিক্রয়ের মতো সেম হবে, তবে দ্বিতীয় ঘরে না, প্রথম ঘরে। তাহলে আমরা ক্রয়ের কাজটা এখানে লিখলাম। ক্রয় থেকে অলিখিত ক্রয় যদি থাকে তাহলে সেটাকে যোগ করতে হবে বিক্রয়ের মতো, অলিখিত ক্রয়টাকে আমরা যোগ করব। আর ওই যে বিক্রয়ে যা যা বাদ দিয়েছি এখানেও তাই বাদ দিব, অর্থাৎ ক্রয় ফেরত মাইনাস হবে, সেখান থেকে ক্রয় বাদটা মাইনাস হবে। মাইনাস করার পরে যদি মুনাফাবিহীন কোনো কি থাকে, বিক্রয় থাকে, মুনাফাবিহীন বিক্রয় হলে ক্রয় থেকেও কিন্তু মাইনাস হবে, মুনাফাবিহীন বিক্রয় সেটা মাইনাস করব। এরপরে আরো মাইনাস হবে, সেটা যদি পণ্য উত্তোলন হয়, পণ্য উত্তোলন করলে মাইনাস হবে। আরো মাইনাস হতে পারে যদি বিনামূল্যে পণ্য বিতরণ করে, বিনা মূল্যে পণ্য বিতরণ মানে বিজ্ঞাপনের জন্য যদি এটাকে মাইনাস করে যেটা আসবে সেটা আমরা দ্বিতীয় ঘরে নিয়ে যাব, এটাই হবে নিট ক্রয়। এরপরে আরো আমাদের 4-5টা পয়েন্ট যাবে, সেই 4-5টা পয়েন্ট কি যাবে আমরা সেই 4-5টা পয়েন্ট একটু নিট ক্রয়ের সাথে, সেটা হলো 1 নম্বরে মজুরি। এই মজুরির আরেকটা নাম হতে পারে মজুরি ও বেতন, কিন্তু বেতন ও মজুরি হলে হবে না, মজুরি ও বেতন হতে হবে। তো এটার সাথে যদি কোনো প্রকারের বকেয়া বা অগ্রিম থাকে তাহলে আমরা প্রথম ঘরে বসিয়ে কাজ করব। তাহলে বকেয়া থাকলে কি হবে, যোগ হবে, লিখতে হবে বকেয়া, এটা সমন্বয় থাকবে। বকেয়া থাকলে আমরা কি করব, মাথায় রাখতে হবে একই অঙ্কে কিন্তু বকেয়া এবং অগ্রিম দুটোই থাকবে না, হয় বকেয়া থাকবে না হয় অগ্রিম থাকবে। বকেয়া থাকলে তাহলে আমরা যোগ করে এখানে নিয়ে যাব। আমি আরেকটাই দেখাই, যদি অগ্রিম থাকে তাহলে অন্যটা, যেমন মজুরির মতো আরেকটা পয়েন্ট যাবে, সেটা হলো আন্তঃপরিবহন। এটার আরেকটা নাম হলো শুধু পরিবহন, আন্তঃপরিবহন বা পরিবহন, অথবা আরেকটা নাম থাকতে পারে ক্রয় পরিবহন। এই টাকাটা আমরা প্রথম ঘরে লিখিয়ে, যেহেতু মজুরিতে আমরা বকেয়া দেখাইছি তাহলে এখানে আমরা অগ্রিম দেখাই, তাহলে অগ্রিম হলে কি হবে, মাইনাস হবে। অগ্রিম আমরা এখানে মাইনাস করব, মাইনাস করে আমরা দ্বিতীয় ঘরে নিব। তার মানে যে পয়েন্টের সাথে অগ্রিম থাকবে সেটাকে আমরা মাইনাস দেখাবো, আর যে পয়েন্টের সাথে বকেয়া থাকবে সেটা আমরা যোগ দেখাবো। তাহলে আমরা এখানে দুটো পয়েন্ট পেলাম, একটা ক্রয় পরিবহন, একটা মজুরি। আর কি থাকতে পারে, আর থাকতে পারে জাহাজ ভাড়া।
জাহাজ ভাড়া, এটা একটা নাম হলো জলযান ভাড়া, জলযান ভাড়া। এটা কিছু নাই তাই আমরা সরাসরি নিলাম। ওকে, দেন জাহাজ ভাড়ার পরে থাকতে পারে শুল্ক, শুল্ক বা আমদানি শুল্ক, শুল্ক অথবা আমদানি শুল্ক, এটাকে আমরা সরাসরি নিলাম। এরপরে থাকতে পারে ডক চার্জ, ডক চার্জ। তাহলে পেলাম মজুরি, আন্তঃপরিবহন, জাহাজ ভাড়া, শুল্ক, ডক চার্জ। এই পয়েন্টগুলো আমরা সাধারণত নিব, নিয়ে আমরা আগের যে নিট ক্রয়, প্রারম্ভিক মজুত পণ্য আর এখানে 5টা, এই যে 7টা পয়েন্ট পেলাম, এই 7টা পয়েন্টের কিন্তু একটা অঙ্কে 7টা পয়েন্টই থাকবে না, হয়তো দুটো বা একটা থাকবে আর ওখানে থাকবে। তো সেগুলোকে আমরা সব যোগ করে এখানে বসাবো। বসানোর পরে এখান থেকে মাইনাস করব সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্যটাকে আমরা মাইনাস করব। মাইনাস করে যে টাকাটা আসবে সেই টাকাটা এবার আমরা তৃতীয় ঘরে নিব। আমি শুরুতেই বলছিলাম যে দুইটা বের হবে, একটা আমরা নিট বিক্রয়ের পেয়েছিলাম, আমরা ওই পাশ থেকে একটা রেজাল্ট আছে নিট বিক্রয়ের, ওইটা থেকে আমরা এই যে টাকাটা পেলাম যেটার নাম হলো বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়, এই টাকাটা মাইনাস করার পরে যে টাকাটা আসবে মানে রেজাল্ট আসবে সেটাকে আমরা নাম দিব মোট লাভ বা মোট মুনাফা। এই হলো মোট মুনাফা বের করার টোটাল সূত্র, যেটা তোমাদের খুবই উপকারী এবং কার্যকরী। এটা আসবে পরীক্ষায় এবং করতে হবে, আশা করি বুঝতে পারছো।